ঢাকা মেডিকেল কলেজ এলাকার আশেপাশে যে অবৈধ ফুটপাত, অবৈধ স্থাপনা, সেই অবৈধ স্থাপনাগুলো গুঁড়িয়ে দিচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। আজ সকাল থেকে সেই অভিযান পরিচালনা করছেন সিটি কর্পোরেশন। সেই অভিযান পরিচালনা কার্যক্রমে রয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সেই সাথে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসকের কর্মকর্তারা এবং কি পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমের যে পরিচ্ছন্ন কর্মী, সেই পরিচ্ছন্ন কর্মীরা সেই ফুটপাতের যে অবৈধ স্থাপনা, দোকানপাট, বাঁশ কাঠের যে টেবিল, সেই সাথে যে ঘরগুলো তৈরি করা হয়েছিল কাগজ দিয়ে, সেই ঘরগুলো গুঁড়িয়ে দিচ্ছেন এই অভিযানের মাধ্যমে। সেই অভিযানের মাধ্যমে যে সকল টেবিল আপনারা দেখছেন, যে গুঁড়িয়ে দেওয়া টেবিল, যে এক্সকাভেটর দিয়ে সেই টেবিলগুলো গুঁড়িয়ে দিচ্ছেন। সেই সাথে টেবিলগুলো গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি এই টেবিলগুলো আর ব্যবহার করা যাবে না, ঠিক এমনভাবে অকার্যকর করে দিচ্ছেন। ঠিক এর ফলে যে ফুটপাতের অবৈধ স্থাপনা সেটি কিন্তু দখলমুক্ত হচ্ছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকা, ঢাকা মেডিকেল কলেজ এলাকার যে আশেপাশের অবৈধ স্থাপনা ফুটপাত, সে অবৈধ স্থাপনা ফুটপাত দখলমুক্ত করছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ফুটপাতের যেই বাঁশ, টেবিল, কাঠ এমনকি অন্যান্য বস্তু, অন্যান্য বিভিন্ন জিনিসপত্র দিয়ে যেই অবৈধ ঘর, অবৈধ দোকানপাট স্থাপনা তৈরি করা হয়েছিল, সেই অবৈধ স্থাপনা দোকানপাটগুলো গুঁড়িয়ে দিচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ঠিক এই স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, সেই সাথে রয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসনিক কর্মকর্তারা, এমনকি সেই সাথে রয়েছেন যেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকর্তা, মশক নিধন কর্মকর্তা সহ সর্বস্তরের কর্মকর্তারা। এই অভিযান পরিচালনা করার মাধ্যমে সেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার ঢাকা মেডিকেল কলেজ এলাকার যে অবৈধ স্থাপনা, সেই স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।